আসসালামু আলাইকুম। আমরা গত 19 তারিখ কাপ্তাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। বাসা থেকে একটা অটো নিয়ে আমরা আবদুল্লাপুর গিয়েছি। এই যে আমরা পিছনে তিনজন আর রনি সামনে বসেছে ড্রাইভারের সাথে। আবদুল্লাপুরে গিয়ে আমরা আমাদের বাস টিকিট আগেই কাটা ছিল, আমাদের ছিল A1 2 3 4, আমাদের চারজনের সিট সামনে। আমরা গাড়িতে উঠে গেছি, তখনও লোকজন আসে নাই, উঠে নাই গাড়িতে, আমরা উঠে গিয়েছি। আবদুল্লাপুর থেকে আমাদের গাড়ি ছেড়েছে, রনি উঠেছে সবার শেষে, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। এখন আমরা গাড়িতে করে যাচ্ছি এয়ারপোর্টের সামনে দিয়ে। আমরা খুবই এক্সাইটেড, কাপ্তাই যাচ্ছি অনেক বছর পর, প্রায় 7 বছর পর কাপ্তাই যাচ্ছি। কাপ্তাই আমার জন্মস্থান না হলেও আমার ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা কাপ্তাইয়ের সাথে আমাদের অন্যরকম একটা মনের আন্তরিকতা বলেন, তারপরে মনের যে টান, গভীর একটা টান, সেটা কাপ্তাইয়ের প্রতি অনেক বেশি। রাফা মনন দুইজন পাশাপাশি বসেছে, আমি আর রনি পাশাপাশি বসেছি। তারা দুই ভাই বোন খুব মজা করতে করতে যাচ্ছে। মনন ছোটোবেলায় একবার গিয়েছিল, রাফা অনেকবার গিয়েছে ছোট সময়। মনন খুব এক্সাইটেড, মামনির স্কুল দেখবে, কলেজ দেখবে। এই যে চাঁদও আমাদের সাথে সাথে যাচ্ছে। খুব সুন্দর আবহাওয়া ছিল, রাতের বেলা জার্নি করতে এমনিই ভালো লাগে। আমরা এই যে হোটেল নূরজাহানে আমাদের স্টপেজ দিয়েছে, এখানে ওয়াশরুমে যাওয়া এবং হালকা নাস্তা টাস্তা খাওয়া। এই যে খেয়ে আমরা আবার ছুটে চলেছি আমাদের গন্তব্যে। এই যে আমরা ঢুকে পড়েছি কাপ্তাইয়ের রাস্তায়, শিলছড়ির ওখানে আমাদের গাড়ি যাচ্ছে। পাহাড়, আকাশ আর কর্ণফুলী নদী, তিনটার প্রতি যে কি অসীম দুর্বলতা, সেটা শুধু কাপ্তাইয়ের মানুষই বুঝতে পারবে। এই পাহাড় আমাকে অনেক বেশি টানে। এই যে আমরা যখন শিলছড়ির থেকে একবারে কাপ্তাইয়ের কাছাকাছি চলে এসেছি, তখনই রাস্তার উপরে দেখলাম যে গাছ ভেঙে আছে। স্থানীয় লোকজন এবং রনিরা সহ বাসের অন্যান্য যাত্রীরাও সবাই মিলে চেষ্টা করছে গাছটাকে সরানোর জন্য রাস্তার পাশ থেকে। আমরা সবাই নেমে ছবি তুললাম। এই যে আমার প্রিয় সেগুন গাছ, জঙ্গল, পাহাড় সব কিছু দেখে শুধু কী যে ভালো লাগা কাজ করছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপরে এই যে আমরা অপেক্ষা করছি গাড়িতে উঠে, আমাদের পিছনে অনেক গাড়ির সারি পড়ে গেছে, গাড়ি লাইন ধরে দাঁড়িয়ে আছে, সামনে লোকজন চেষ্টা করছে। আমরা এখান থেকে ভিডিও তুলছি আর ছবি তুলে। এই যে আমাদের গাড়ি এখন আবার চলা শুরু করেছে। আমরা কাপ্তাই রাস্তার মধ্যে ঢুকে গিয়েছি। কাপ্তাই যে কয়দিন ছিলাম খুব ভালো লেগেছে। সবগুলো ভিডিও আস্তে আস্তে দেব, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।